প্রচন্ড দেরি হয়ে গেছে, কতক্ষণ দেরি।
Good morning teacher.
Good morning.
এত দেরি হয়েছে কেন তোমার? ম্যাডাম, আমার না পায়ের গাড়ির দিকটা যে চাকাগুলো আছে না, এগুলো না পাংচার হয়ে গেছিল।
বাইগান।
ও আচ্ছা আচ্ছা, এখন বই বের করো তাড়াতাড়ি। এই নেন।
দাও। কালকে কি পড়া দিয়েছিলাম? কি পড়া দিয়েছিলাম বের করে দাও।
এই যে ম্যাডাম।
তোমাদেরকে নামটা পড়া দিয়েছিলাম, পড়েছো?
হ্যাঁ ম্যাডাম।
নামটা তুমি বলো।
নয় ঘরের নামটা বলবো? নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নয়
কত জানি, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত ছয় নং ষাট।
ছয় নয় কি ষাট হয়? তোমাকে আমি এইটা পড়েছিলাম? হ্যাঁ, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
तेरा तो गेम बजाना।
পড়া না পারলে এইভাবে মারবো আমি। ধরো পড়াটা শিখো।
একে দুই, দুই দুগুণে বারো, তিন নং সাতাশ, চার নং আটচল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয়
দুই দুগুণে কি বারো হয়? হ্যাঁ, এই নে বারোটা খা, এই নে বারোটা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আমি কালকে মা বাবাকে নিয়ে আসবো। এই কান্না বন্ধ কর, তাড়াতাড়ি পড়। ও আজকে না পাঁচ তারিখ বেতন নিয়ে আসছো?
হায় হায়, আজকে তো বেতন দেওয়ার কথা ছিল। আজকে কি করবো ম্যাডাম, আজকে তোমাকে মেরেই ফেলবো। হায় হায়, গত তিন মাসের গত তিন মাসের টাকা তো পাইবো, তো কিছু একটা বাহানা করতে হবে। তুমি আজকে ম্যাডাম কি কথা বলো না কে? তোমার মাকে কল দিব? ম্যাডাম একটা মিনিট ওয়াশরুম থেকে আসি।
আচ্ছা যাও, জলদি আসবে। হ্যাঁ, কি ব্যাপার, এত দেরি হলো কেন ওয়াশরুম থেকে আসার?
ম্যাডাম আমার পেট খারাপ ছিল দেখে ওয়াশরুম থেকে আসতে একটুখানি দেরি হচ্ছে।
বেতনের কথা জিজ্ঞাসা করলাম, কি কি করলা? দিবা?
ম্যাডাম ঘন্টা দিয়েছে ম্যাডাম, এখন ছুটি, টাটা।
কই যাও? বসো বসো বসো।
ম্যাডাম ছুটি।
হ্যাঁ,
ভিডিও ধরে।
হ্যাঁ ম্যাডাম কই চলে গেল? উফ, আজকে তো কোনো টাকাই আনি না, Saiyaara মুভি দেখতে দেখতে সব টাকা খরচ হয়ে গেল। দূর, আজকে ম্যাডামকে কি জবাব দিব? দূর।
আজকে কোথায় পালাবে? আজকে পালানোর জায়গা নেই। আগে কিছু না বলে তুমি পালিয়ে গেছো কেন? হ্যাঁ, আগে টিচারের ক্লাসরুম থেকে বের হয় না স্টুডেন্ট? হ্যাঁ, শিক্ষা দীক্ষা নেই, কি শিখাই আমি এগুলো?
সরি ম্যাডাম, আর কোনোদিন এরকম করবো না, সরি।
কথাটা যেন মনে থাকে।
আচ্ছা
পড়াগুলো বের করো তাড়াতাড়ি।
ঠিক আছে ম্যাডাম, বের করছি। এই যে।
কালকে কি পড়া দিয়েছিলাম সব কিছু বের করে আমাকে পড়া দাও।
নামতে পারো? হ্যাঁ শিখে গেছি। বলো তো নামতাটা। দুই কে দুই দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ। যাক, আজকে তুমি পেরেছো, মার থেকে বেঁচে গেলে। তো আমাদের বেতনে কি খবর? ম্যাডাম কি আর বলবো, Saiyaara মুভি দেখতে গিয়ে না সব টাকা খরচ হয়ে গেছে, আমি না বুঝতে পারিনি। বলে কি? হ্যাঁ, Saiyaara মুভি দেখতে কি এত খরচ হয়? হ্যাঁ ম্যাডাম, আমি তো বন্ধু বান্ধবের সাথে দেখতে গেছিলাম, তো সব টাকা খরচ হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, Saiyaara মুভি কেমন দেখলে বলো তো আমাকে? হ্যাঁ ম্যাডাম, আমাকে কি বল? হ্যাঁ ম্যাডাম, Saiyaara মুভি অনেক ভালো, মানুষ না Saiyaara মুভি লাস্টের সিন দেখে কেঁদে কেঁদে হল থেকে বের হয়েছে। বলো কি, দেখি না আমারই দেখা দেখা দরকার। ম্যাডাম চলেন তো আমরাও একসাথে দেখে আসি। চুপ থাকো, আমি তোমাকে বলছি দেখতে।
有人。
Saiyaara movie দেখে আসছো তো Saiyaara গানটা বলো তো। ম্যাডাম বলবো? হ্যাঁ বলো। এই চোখটা।
मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं। Saiyaara तो तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ।
है। Saiyaara तू तो बदला।
তোমার গান শুনে আমি ইমোশনাল হয়ে গেলাম। তাহলে আমার বেতন কবে দিবে?
ম্যাডাম আরো তিন মাস সময় লাগবে।
হ্যাঁ,
বাইগান।
আমার কালকের ভিতরে বেতন চাই।
ম্যাডাম দেখি কালকে দিতে পারি নাকি।
ঠিক আছে ঠিক আছে, একদিন সময় দিলাম তোমাকে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তোমার এখন ছুটি, চলে যাও আজকে।
আচ্ছা ম্যাডাম চলে যাই। আচ্ছা ম্যাডাম চলে যাই। আসসালামু আলাইকুম।
Saiyaara মুভি সবাই দেখে কেন?
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আমারও দেখার দরকার। কালকে আমি যাবো, গিয়ে দেখে আসবো।